আসসালামু আলাইকুম বন্ধুরা, Howlader Autos থেকে বলছি। ম্যাগনেট চার্জার মেশিন, fibre head ইত্যাদি ইত্যাদি অনেক চর্চা চলতেছে। আমি সবসময় সত্য ন্যায়সঙ্গত কাজ করার চেষ্টা করি এবং সায়েন্স নিয়ে চিন্তা করে কথা বলি। আর এখনও বলছি, ম্যাগনেট চার্জার মেশিনে ফাইবার হেড সম্পূর্ণ বাতিল, এটা চলবে না। যে সমস্ত মেকানিক ভাইয়েরা ফাইবার হেড ব্যবহার করেন, আপনাদের মেশিন এক বছরও ঠিকমতো ভালো চলছে কিনা আমার জানা নাই। ফাইবার হেডের কারণেই মেশিনে ডিস্টার্ব আসবে বেশি। দ্বিতীয়ত, আপনি না, আপনি তো ঠকবেন, যার কাছ থেকে মেশিন নেবেন তার কাছ থেকে ঠকবেন, কিন্তু আপনার কাছ থেকে আমার সমস্ত অটো ড্রাইভার ভাইয়েরা ঠকবে। কারণ এই ফাইবার হেডের ম্যাগনেটের মাঝখানটায় চার্জ আসে না। আপনারা এটা লক্ষ্য করে দেখেন, আমার কথা সত্য মিথ্যা যাচাই করবেন। কোথাকার কোন বাচ্চা কি বললো এই সমস্ত কথায় আমি কান দিই না, কারণ ওর কথাবার্তাই বুঝি আর যে এই সম্পর্কে ও সায়েন্স নিয়ে ওর এখনও ঘাটতি আছে। যাই হোক, এই কথা আপনার না বাড়াই, যেই যা বলুক ওতে আমার কিছু মানে আসে যায় না। আমি সায়েন্স নিয়ে চিন্তা করে কথা বলি। ম্যাগনেট চার্জার মেশিনে ফাইবার হেড চলবে না, এতে ম্যাগনেটের পরিপূর্ণ চার্জ আসবে না। যে সমস্ত অটোমেকানিক ভাইয়েরা বাংলাদেশের ম্যাগনেট চার্জার মেশিন ব্যবহার করেন, তাদের কাছে আমার বিশেষ দৃষ্টি আকর্ষণ থাকবে, আপনাদের যারা যারা প্লাস্টিকের হেড নিয়ে মেশিন নিয়ে বিপদে আছেন পাঠিয়ে দিন। একদম ন্যূনতম শুধু ম্যাটেরিয়ালসের দাম দিবেন, কোনো সমস্যা নাই, 100% ম্যাগনেট চার্জ হবে আপনাদের মেশিনে। সম্পূর্ণ কুরিয়ার করে পাঠিয়ে দেন, চলে যাবে। এই যে দেখুন, যেমন এরকমের যাচ্ছে। এই যে বন্ধুরা, এই মেশিনটা আমি আমার মতো ওয়ারিং করে নিয়েছি। এই যে দেখুন, এটা আমি আমার মতো সেট আপ দিয়ে নিয়েছি। দেখুন এর অবস্থা, সম্পূর্ণ পুরনো ক্যাপাসিটার দেওয়া বন্ধুরা। এর জয়েন্ট প্লেটগুলো দেখুন। এই ছেলের কাছ থেকে 1,10,000 টাকা নেওয়া হয়েছে মেশিনটা। এখন এটা আমি আমার মতো সেট আপ দিয়ে নিছি। এই যে এটা ডায়োড বোর্ড চেঞ্জ করে ফেলছি, তারপর ট্রান্সফরমারটা আমি আমার মতো নতুন করে রিওয়াইন্ডিং করে নিয়েছি এবং এখানে একটা আমি আমার মতো একটা বোর্ড লাগিয়ে দিয়েছি। এই যে, এবং এর ফাইবার হেডটা আমি ফেলে দিয়েছি ডাইরেক্ট। এটা ডাস্টবিনে ফেলে দেবো আমি, এটা ডাস্টবিনে সংরক্ষিত রাখা তো দূরের কথা, ডাস্টবিনে চলে যাবে এটা। এই যে চলবে না, সম্পূর্ণ বাতিল। ম্যাগনেট চার্জার মেশিনে প্লাস্টিক হেড চলবে না, এখনও বলছি আমি। এই যে কোনো বাচ্চাদের কথায় আমি কান দেই না। এই যে দেখুন, এটা সম্পূর্ণ সেটিং হয়ে গেছে। এই যে, আর পয়সা দিয়ে ব্র্যান্ড কিনবেন বন্ধুরা, আপনাদের ঘাম ঝরানো পয়সা দিয়ে ব্র্যান্ড নিয়ে যাবেন, ব্র্যান্ড। এই যে দেখুন, রেখে দিয়েছি আপনার জন্য ব্র্যান্ড, এটা সম্পূর্ণ স্টক করা রয়েছে বন্ধুরা, আসবেন নিয়ে যাবেন। এবং আরও একটা কথা দৃষ্টি আকর্ষণ করছি বন্ধুরা, কোনো প্রকার ক্যাশ এগ্রিমেন্ট করে, আগে অ্যাডভান্স এগ্রিমেন্ট করে মেশিন বানাবেন না। এতে করে ওই লোক আপনার কাছে সুযোগ পেয়ে যাবে, সে একটা চান্স পেয়ে যাবে, সে তার ইচ্ছে মতো আপনাকে মেশিনটা পরে বানিয়ে দেবে তার ইচ্ছে মতো। এই যে দেখুন বন্ধুরা, এর স্টাইল দেখুন, এর স্টাইল দেখুন, অ্যানালগ 2000 ভোল্ট, এটা সম্পূর্ণ আনকমন। এই যে এটা হোয়াইট গ্রে কালার। এই যে দেখুন এর অবস্থাটা দেখুন বন্ধুরা, চার্জিংয়ের স্টাইল দেখুন, 3 kVA bank এবং বাংলাদেশের সর্বোচ্চ ওয়েটের মেশিন বন্ধুরা, সর্বোচ্চ ওয়েট, বাংলাদেশের সর্বোচ্চ ওয়েট। এবং এটা আরও উন্নত, আরও আপডেট বন্ধুরা। এই যে দেখুন, এটা আরও আপডেট। এই যে আমার এক ভাই আসছে, আমার এক বড় ভাই আসছে, উনি অনেক দূর থেকে আসছে ম্যাগনেট চার্জ করার জন্য। তো আমি এই যে আমার যে সিরাজগঞ্জের যে ভাই এলহাজউদ্দিন ওর নাম, ছেলেটা খুব বিপদে আছে ম্যাগনেট চার্জার মেশিনটা নিয়ে। 1,10,000 টাকার নিচে এখন পর্যন্ত আমার এখানে কস্ট সহ ওর 1,65,000 টাকার উপরে খরচ হবে। এখন পর্যন্ত ও এই মেশিনটা দিয়ে 10টা টাকা ইনকাম করতে পারে নাই। ছেলেটার নাম এলহাজউদ্দিন, সিরাজগঞ্জে ওর বাড়ি। ইনশাল্লাহ আমি আমার মতো এটা ঠিক করে নিয়েছি, ইনশাল্লাহ ও এখন এটা দিয়ে পয়সা রুজি করতে পারবে এবং যাদেরকে কাজ করে দেবে তারা 100% রেজাল্ট পাবে বন্ধুরা। এবং আমি আবারও বলছি, যারা এই সমস্ত মেশিন নিয়ে বিপদে আছেন পাঠিয়ে দিন ইনশাল্লাহ 100% আমার মতো এরকমের অ্যানালগ পাঠাবেন, ইনশাল্লাহ যাবে ডিজিটাল মুডে, এরকমের ডিজিটাল মুডে চলে যাবে। যদিও ক্যাবিনেট চেঞ্জ করার প্রয়োজন নাই, কিন্তু সিস্টেমটা আমি আমার মতো ডিজিটাল মুড করে ফেলবো। তো বন্ধুরা চলুন আমরা মেশিনটা চালু করবো এবং এই বড় ভাইয়ের ম্যাগনেটগুলি এই মেশিনটা থেকেই আজকে চার্জ করব। এই যে দেখুন বন্ধুরা, এই একদম জিরো পড়ে যাবে, একদম পড়ে যাবে বন্ধুরা। তো বন্ধুরা এই যে এই মেশিনটা দিয়েই ইনশাল্লাহ চার্জ করবো। এলহাজউদ্দিন, ওর হলো কিশোরগঞ্জ। দেখতে থাকুন, এ একদম আসছে আমার কাছে ডেট অবস্থায়। এবং এর সবচাইতে বড় সমস্যা ছিল এর ডায়োড বোর্ড এবং এর হেড সব ফেলে দিয়েছি আমি। সিরাজগঞ্জ থেকে আসছে, সরি সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ নয়, সিরাজগঞ্জ। এই যে চার্জিংয়ে তুলে দিয়েছি বন্ধুরা, এই যে দেখুন চার্জিংয়ে তুলে যাচ্ছে। এই দু পিস দু পিস করে লাগিয়ে দিলাম বন্ধুরা। এই যে দেখুন, এই যে 4 পিস ম্যাগনেট এখানে দিয়ে দিলাম, এই যে এটা দিয়ে দিলাম। এই যে বন্ধুরা, এই যে দেখুন, আমি আবারও বলছি কোনো চিন্তা নাই। এই জাতীয় মেশিন নিয়ে যারা কষ্টের মধ্যে আছেন ইনশাল্লাহ পাঠিয়ে দিন। পাঠাবেন অ্যানালগ, যাবে ডিজিটাল মোডে ইনশাল্লাহ, পাঠিয়ে দিন। এই যে দেখুন, এই ছেলে এখন পর্যন্ত এই মেশিনটা থেকে নতুন কিনে এনে একটা টাকাও রুজি করতে পারে নাই, ইনশাল্লাহ এখন থেকে ও রুজি করবে।
এই যে বন্ধুরা, আর প্রয়োজন নাই, 368 বা 360 বা 350-তে মারলেই এনাফ, ব্যাস। বন্ধুরা এবার তুলে নেবো ম্যাগনেট। তো বন্ধুরা এই যে দেখুন, এর অবস্থা খুবই মারাত্মক বন্ধুরা, খুবই মারাত্মক, চিন্তাও করতে পারবেন না এই যে কী অবস্থা হয়েছে বন্ধুরা। তাই বারবার বলবো, কষ্ট পাবেন তাই বলে বলবো না, এটা না। নিরীহ অটো মেকানিক ভাইদেরকে আপনারা এভাবে শেষ করে দেবেন, তাদের পরিশ্রমের পয়সা দিয়ে মেশিন কিনে তারা কাজ করতে পারবে না, তা হবে না। তারপরেও যারা যেখান থেকে কিনছেন কোনো অসুবিধা নাই, মেশিন পাঠিয়ে দেন, ইনশাল্লাহ আমি আমার মতো ঠিক করে দেবো, চালিয়ে খাবেন এবং ইনশাল্লাহ কোনো ড্রাইভার ভাই আপনাদেরকে কমপ্লেন করবে না। পাঠিয়ে দিন, আজই পাঠিয়ে দিন, এই ভিডিও দেখার পরেই দ্রুত পাঠান, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা আমরা আর 4 পিস ম্যাগনেট চার্জ দিয়ে নেব। এই যে দেখুন চার্জিং রেখে দিয়েছি, এই যে দেখুন চার্জ নাই, চার্জ নাই বন্ধুরা। এই যে দেখুন মেশিন স্টার্ট করে দিয়েছি। এই যে দেখুন বন্ধুরা চার্জিংয়ে চলে গেছে, সর্বোচ্চ 12 থেকে 13 এম্পিয়ার উঠবে। এই যে দেখুন ডিসি ভোল্ট 370 পর্যন্ত যাবে, ও রেঞ্জ করা আছে 370 পর্যন্ত, এর উপরে যাবে না, কিন্তু 300, 350, 360 বা 65-তে মেরে দিলেই এনাফ বন্ধুরা, এটা একদম জিরো হয়ে যাবে। পরিশ্রমের পয়সা দিয়ে ব্র্যান্ড কিনবেন বন্ধুরা, ব্র্যান্ড। এই যে বন্ধুরা ব্র্যান্ড, ব্র্যান্ড কিনবেন। আমি আবারও বলছি বন্ধুরা, ফার্স্ট এগ্রিমেন্ট করে মেশিন কিনবেন না, কোনো অ্যাডভান্স করে মেশিন কিনবেন না। এতে করে হবে কি, ওই টেকনিশিয়ান আপনার কাছ থেকে সুযোগ পেয়ে যাবে, সে তার ইচ্ছা মতো আপনাকে মেশিন সেট করে দিয়ে দেবে। তো বন্ধুরা এই যে হয়ে গেল। এই যে বন্ধুরা এর অবস্থা খুবই মারাত্মক বন্ধুরা, এই যে দেখুন খুবই মারাত্মক। এই এটা কি আর বলবো। এই যে বন্ধুরা আমার বড় ভাইয়ের ম্যাগনেটটা চার্জ দেওয়া হয়ে গেছে, উনি আসছে অনেক দূর থেকে। তো একটা কথা শুনি, ডাটাই ম্যাগনেট, ডাটাই ম্যাগনেট, কিসের ডাটাই ম্যাগনেট? ডাটাই ম্যাগনেট তো দূরের কথা, 4 ইঞ্চি ম্যাগনেট চার্জ করবেন, 4.25 ইঞ্চি ম্যাগনেট, এবং ইনশাল্লাহ চলবে, সব সুন্দর মতো ধুমসে চলবে। কোনো গুন্ডার কথায় কান দেবেন না বন্ধুরা, আজই যোগাযোগ করুন। এই সমস্ত মেশিন নিয়ে যারা বিপদে আছেন আজই যোগাযোগ করুন, ইনশাল্লাহ আপনার পরিশ্রমের পয়সা বৃথা যাবে না, ঠিক হয়ে যাবে আবার ইনশাল্লাহ। তাই ভালো থাকবেন, আর পরিশ্রমের পয়সা দিয়ে ব্র্যান্ড নিয়ে যাবেন, ব্র্যান্ড। ভালো থাকবেন।